উপরতলা থেকে চিৎকার করে আওয়াজ আসছে সাথে শোনা যাচ্ছে মা আর করবো না বিষয়টা বুঝে উঠতে পারছিলাম না একটু আগেই তো তাদের বাড়িতে আমাদের নেমন্ত্রণ ছিল তার ছেলে নতুন চাকরি পেয়েছে সেজন্য কত অসামায়িক পরিবার কি রেখে কি খেতে দিবে কীভাবে খাতির যত্ন করবে সে নিয়ে তাদের কত হৈহুল্লোর তাহলে এই অল্প সময়ের মধ্যে কি হলো যেহেতু সে আমার ভাড়াটিয়া তাই সাহস করে যেতেও পারছি না অনাদিকার চর্চা হয়ে যায় কিনা সে ভয়ে স্ত্রীকে ডেকে বললাম কে কাঁদছে বাবে জানো কিছু সে দীর্ঘশ্বাস ফেলে বলল আর কে তুমি যেই মাসিমনির একটু আগে প্রশংসা করলে কত ভালো মানুষ সে তার ছেলের বউয়ের সাথে চিল্লাচ্ছে আমি কিছুটা স্তব্ধ হয়ে বললাম কেন ওনাকে দেখে তো এমন লাগলো না আমার স্ত্রী বলল থাক তোমার সাথে তর্কে যাব না মহিলা মানুষের বিষয় তুমি বুঝবে না এই বলে সে চলে গেল আমি টিভি দেখতে লাগলাম হঠাৎ মনে হলো উপরতলায় খাস করে কিছু পরে ভাঙলো আর এরপর আরও জোরে চিৎকার আর নিতে পারছিলাম না বাড়িওয়ালা হিসাবে এদের বাড়িতে যাওয়ার কথা ভাবলাম চশমাটাও চোখ থেকে খুলে হাঁটা দিলাম উপরতলায় পোলিং বেল দিতেই সব চুপচাপ হয়ে গেল এক দুই মিনিট পর অর্ধেক দরজা খুলে মুখ বের করে পিসিমনি মুখে এগিয়ে বললেন কি হয়েছে বাবা আমি বললাম একটু আগে কান্নার আওয়াজ পেলাম তারপর মনে হলো কি যেন ভেঙে গিয়েছে কি হয়েছে কোনো সমস্যা পেশিমণি বললেন আরে না বাবা বৌমা কাজ করতে গিয়ে হাত কেটে টেবিলের কাজটা ভেঙে গেছে নিজে থেকেই ভয় কান্না করছে ভয় পাইছে আমি যদি কিছু বলি সেজন্য আমার কাছে কেন যেন তেমন কিছু মনে হলো না পুরুষ মানুষ তাই জোর করে ঢুকতেও পারলাম না চলে আসলাম সেখান থেকে কিন্তু আসার পর থেকে মাথা ধরে আসে তাই সহ্য না করতে পেরে আমার স্ত্রীকে ডেকে বললাম চলো তো আমার সাথে সে বলল কোথায় আমি হাত ধরে টান দিয়ে তাকে নিয়ে গেলাম উপরতলায় আবার কলিং বেল দিলাম এবার আরও সময় নিয়ে দরজা খুললো তারা এবার দরজা খুলল পিসিমনির ছেলে একদম ঘামিয়ে আছে সে বয়সে আমার সমবয়সী হল বিয়ে করেছে আমার মেয়ের বয়সী একটা মেয়েকে সে জিজ্ঞাসা করলো কিছু বলবেন ভাই বললাম তোমার মায়ের কথা তোমার মায়ের সাথে কথা আছে ভেতরে যাব। সে বলল মা পুজো করছে পুজো শেষে বলছি যেন আপনার সাথে দেখা করে আসি আমি খানিকটা ধাক্কা দিয়েই বললাম এখানেই দেখা করব। এই বলে ঘরে ঢুকে আমার মাথা ঘুরে গেল রক্তের চোপ দাগ সামনের ঘরের টি টেবিলের গ্লাস আছে। ঘরের ভেতরটা নির আমাদের বাধা দেওয়ার পরও ভেতরে গিয়ে পুরুষ মানুষ হয়েও চোখে জল চলে আসলো ময়না ছেলের বউ ফ্লোরে পড়ে আছে নাক মুখ দিয়ে রক্ত বেঁচে যাচ্ছে আমার স্ত্রী দৌড়ে গিয়ে তাকে ধরল। পিসিমণি আর এক রুম থেকে দৌড়ে এসে বলল। একটু আগেই বাথরুমে পইরা ভেথা পাইছি আমি এখন ডাক্তারের কাছে নিতাম আমি বললাম বাথরুমে পরে গিয়েছে তো মুখে গামছা বাঁধা কেন ওরা একটু নড়ে উঠল। পিসিমণির স্বামী আমাকে এসে বলল বাবা বসেন সব খুলে বলতেছি আমার স্ত্রী তখন বলল ময়নার জ্ঞান নাই ডাক্তারের কাছে এখনই নিতে হবে আমি পিসিমণিকে বললাম আপনাদের সাথে আমি পরে কথা বলবো এই বলে একটু সাইডে গিয়ে হাসপাতালে ফোন করলাম আর ফোন করলাম আমাদের দারোয়ানকে মেন গেটটা বন্ধ করতে তাকে বললাম আর সবশেষে ফোন দিলাম আমাদের এলাকার থানায় তারা জানতো না থানায় যে ফোন করেছি এক একজন অস্থির হয়ে উঠল হঠাৎ ময়না ময়না বলে কেঁদে উঠলো পিসিমণি শ্বশুর সাহেবও কম যান না তিনিও অভিনয় চোখ মোছা শুরু করলেন ভালো অভিনয় জানেন শুধুমাত্র একজন অভিনয় করছিল না সে হলো ময়নার স্বামী সে যেন ফোসফোস করে উঠছিল রেগে আর বারবারই বলেছিল আমাদের ব্যক্তিগত ব্যাপারে আপনি নাক গলাচ্ছেন কেন আমি কোনো উত্তর দিলাম না শুধু দেখে যাচ্ছিলাম সবাইকে ময়নাকে আমার স্ত্রী স্ত্রীকে আর মেয়েকে সহ অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠিয়ে দিলাম সাথে যাওয়ার জন্য তার বাড়ির সবাই খুব জোর করল আমি সবাইকে নিষেধ করে দেই আর অন্য ফ্ল্যাটের ভাড়াটিয়া ঘরের পুরুষদের ফোন করে আসতে বলি তাদের আটকাই থানা থেকে লোক আসলে তাদের হাতে এই ভদ্র পরিবারকে তুলে দেই। এরপর হাসপাতালে গিয়ে দেখি ময়নার চিকিৎসা চলছে দুদিন পর পুলিশ তার স্টেটমেন্ট নিতে আসে আমি সেখানে উপস্থিত ছিলাম সেখান যে কারণে সেদিন ময়নার ওপর নির্যাতন হয়েছিল তা শুনে যে কোনো শয়তানও একবার চোখের জল ফেলতো বোধ হয় বিয়ের পর থেকেই কাজের মেয়ের মতো তার সাথে আচরণ করা হতো কারণ সে গরিব ঘরের মেয়ে না হলে এতটুকু মেয়েকে এই বয়স্ক লোকের সাথে কোনো মা বাবাই বিয়ে দেয় না আবারের কষ্ট দেওয়া হতো আর এটা প্রথমবার তার গায়ে হাত তোলা হয়নি আরও অনেকবার তার গায়ে হাত তোলা হয়েছে তাই আমরা সেদিন যখন তাদের বাড়িতে খেতে গিয়েছিলাম সেদিন সে লুকিয়ে কিছু পোলাও তার অন্যায় বেঁধে বাথরুমে নিয়ে খাচ্ছিল কিন্তু ধরা পড়ে যায় এরপর তাকে অমানবিক নির্যাতন করা হয় খাবার চুরি করার দায়ে একদম তিনজন মিলে সে যে যেভাবে পেরেছে সেভাবেই মেরেছে মেয়েটাকে ভগবান মাপ করুক কত খাবার প্লেট পেলে উঠি আমরা প্রায়। আর এই খাবারের জন্য কেউ মার খেলো কেন খেলো এগুলো বলার সময় আমার স্ত্রীর পাশে ছিল চোখ মুছে আমার দিকে এগিয়ে বলছে মেয়ে বিয়ে দিব না আমরা দরকার নেই মেয়ের খাওয়ানোর জন্য কত চিন্তা করি আর সেই মেয়ে যদি অন্যের ঘরে গিয়ে ভাতের বদলে মার খায় তাহলে তেমন বিয়ের দরকার নেই আমরা মেয়ে বিয়ে দেব না আমিও তাকে জড়িয়ে ধরে বললাম সবাই এক না সবাই খারাপ না সবাইকে আবার দেখতেও মানুষ লাগলেও তারা আসলে মানুষ না আমি নিজে ময়নাকে সুস্থ করার জন্য সুস্থ হওয়ার পর উকিল ধরিয়ে মামলা করাই ময়না তার বাবার বাড়ি ফেরত যেতে চায়নি তাই তার বাবার অনুমতি নিয়ে আমার বাড়িতেই রেখে দেই আমার একটা মেয়ে তার সাথী ময়না থাকে এতে আমার স্ত্রী স্ত্রীও কোনোদিন একটা কথা বলেনি অত হলো একজন মেয়ের বাবা আমি আর এভাবেই যদি সবাই রুখে দাঁড়াতো তাহলে এই সমাজে এমন নির্যাতনকারী আর সাহস করে কাউকে নির্যাতন করতো না ডোমেস্টিক কে না বলুন আশেপাশে কাউকে এমন হতে দেখলে তার বিরুদ্ধে যা করার দরকার সব করুন এতে অত্যন্ত কারো না কারো যান বেঁচে যাবে আসসালামু আলাইকুম ভালো থাকবেন